কালের কণ্ঠ, পে স্কেল নিয়ে যেসব দাবি সরকারি কর্মচারীদের। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। আজকে সরকারি কর্মচারীদের বেশ কিছু দাবি নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো, অর্থাৎ সত্য নিউজই তুলে ধরবো। পত্রিকা থেকে আমি আলোচনা করছি ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছে সরকারি এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের সময়সীমা বেঁধে দিয়েছেন তারা, অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা একটা দাবি তুলেছেন। গতকালকে প্রেস ক্লাবে সংগঠিত হয়েছিল এই সভাটি। সেখানে বলা হয়েছে যে সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা ধরে তেরো গ্রেডের নতুন বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন যে বেতন কমিশন সেটা দু হাজার পঁচিশ গঠন করা হয়েছিল। এই পঁচিশের কাছে বেশ কিছু দাবি দাওয়াও তারা জানিয়েছেন। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাব মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নিজেদের দাবি তুলে ধরে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা এখানে বেশ কিছু দাবি তুলে ধরা হয়েছে। তাদের দাবিদের দাবির মধ্যে রয়েছে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের আশি শতাংশ দাবি করা হয়েছে। এছাড়া অন্য সিটি কর্পোরেশন এলাকায় সত্তর শতাংশ দাবি করা হয়েছে এবং অন্য এলাকায় ষাট শতাংশ করার দাবি জানানো হয়েছে। অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের আশি পার্সেন্ট দাবি করা হলো, আর অন্যান্য সিটি কর্পোরেশন সত্তর শতাংশ এবং অন্যান্য আরও যে এলাকা রয়েছে পৌরসভা সংশ্লিষ্ট এলাকা সেসব এলাকায় ষাট শতাংশ দাবি করা হয়েছে। পাশাপাশি চিকিৎসা ভাতা ছয় হাজার টাকা, শিক্ষা ভাতা সন্তান প্রতি তিন হাজার টাকা, যাতায়াত ভাতা ঢাকায় তিন হাজার ও অন্যান্য এলাকায় দুই হাজার, ইউটিলিটি ভাতা দুই হাজার, টিফিন ভাতা দৈনিক একশো টাকা, মাসে বাইশশো টাকা, বৈশাখী ভাতা পঞ্চাশ শতাংশ, ঝুঁকি ভাতা দুই হাজার এবং পাহাড়ি ও উপকূলীয় অঞ্চলের কর্মচারীদের জন্য অতিরিক্ত চল্লিশ শতাংশ ভাতা প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ এখানে চিকিৎসা ভাতা ছয় হাজার টাকা দাবি করা হচ্ছে, শিক্ষা ভাতা তিন হাজার, যাতায়াত ভাতা ঢাকায় তিন হাজার, অন্যান্য এলাকায় দুই হাজার, ইউটিলিটি বিল দুই হাজার, টিফিন ভাতা দৈনিক একশো টাকা, মাসে বাইশশো টাকা দাবি করা হয়েছে, বৈশাখী ভাতা পঞ্চাশ শতাংশ আর ঝুঁকি ভাতা হিসেবে দুই হাজার টাকা এবং পাহাড়ি আর উপকূলীয় অঞ্চলে যারা চাকরি জীবী থাকবেন কর্মচারীরা তাদের জন্য চল্লিশ শতাংশ ভাতা প্রস্তাব করার হয়েছে এখানে। এছাড়া পেনশন সুবিধা বিদ্যমান নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ এবং আনুতোষিকের হার দুইশো তিরিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা করার দাবি জানানো হয়েছে। অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবী ফোরামরা পেনশন সুবিধা নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ এবং আনুতোষিক হার দুশো তিরিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা করার একটা প্রস্তাব তারা দিয়েছেন। তো কমিশনকে যে কমিশন গঠন হয়েছে, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান, তিনি হচ্ছে এই নবম পে কমিশনের প্রধান। কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন কিন্তু জমা দিতে বলা হয়েছে। একটা কথা জানিয়ে রাখি যে এই পে কমিশন ডিসেম্বরের মধ্যেই রিপোর্ট দিলে ছাব্বিশ অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে কার্যকরের জন্য জোর প্রচারণা চালানো হচ্ছে, জোর দাবি চালানো চালানো হচ্ছে। এটি যেন দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকেই কার্যকর হয়। যদি হয় তাহলে সেটি বাস্তবায়িত হবে, আর যদি না হয় তাহলে আগামী পাঁচ বছরেও বলা হচ্ছে যে পে স্কেল বাস্তবায়ন কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। আগামী পাঁচ বছর কি এই পাঁচ বছর যদি সামনে আসে তাহলে আরও পাঁচ বছর চলে যাবে, তা that means দশ বছর চলে যাবে। এই জন্য বলা হচ্ছে যে এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা গত যে দশটি বছর তাদের যে পে স্কেল ঘোষণা করতে পারেনি, তার জন্য তারা দুটি পে স্কেলের সমান যে বেতন সেটি কিন্তু তারা দাবি করে আসতেছে। তো সবার দাবি এক হওয়া উচিত যে দুটি পে স্কেলের সমান বেতন বা বেসিক যাই বলা হয় বর্ধিত করে মূল অর্থাৎ নতুন বেতন নির্ধারণ করা উচিত হবে। অর্থাৎ ডাবল ডাবল ডাবলেরও একটু বেশি যদি দেওয়া হয় তাহলে এই যে দশ বছর, এই দশ বছরের যে ক্ষতি সেটি সরকারি কর্মকর্তা কর্মচারীরা পুষিয়ে নিতে পারবেন বলে ভাবা হচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।